নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো কিছুদিন ধরে আমার ভিডিও টিডিও করা হয় না, ব্লগ করা হয় না, আজকে অনেক দিন পরে শুরু করছি। আর এখন বাজে, আজকে আমার জন্মদিন, তাই ভিডিওটা করছি।
বিশেষ কারণে বল। শুভ জন্মদিন।
হ্যাঁ, এখন একটার উপরে বেজে গেছে, একটা তেরো বেজে গেছে। তো আজকে ঘরের কোনো কাজই হয়নি, তো আমি একটা পড়িয়ে চলে এসেছি। অবশ্য বিকালে আমি যাবো, একটু দেরি দেরি করে গেলেও সমস্যা নেই। আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো তার মানে অত দেরি করেও যাওয়া যাবে না। তো এখন এই যে বিছানার অবস্থাটা কি হয়ে রয়েছে, এখন আমাকে বিছানা টিছানা গুছাতে হবে, গুছিয়ে তারপরে দেখা যাক কি করি।
হুম,
আজকে বাইরে রান্নার জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। আজকে দিদি বিরিয়ানি রান্না করবে, ঠিক না আমাদের?
হ্যাঁ, জন্মদিন স্পেশাল বিরিয়ানি হবে আজকে।
হুম, তো এখন আমি দেরি না করে আগে বিছানাটা গুছিয়ে কাজ দাজ শুরু করে দিই। মনে হচ্ছে আমি যে বিকেলে পড়াতে যাব তার আগে আমাকে সব কাজ শেষ করে দিতে পারবো না, কেননা অলরেডি তো একটা পনেরো বেজে গেছে। তো এখন একটা তো পড়িয়ে এসে পড়েছি, একটু ঝামেলা কম, মানে তখন একটু লেট করে গেল সমস্যা না। তো এখন আমি আমার কাজে নেমে যাই।
হুম, তো এই মুরগিটা তো কালকে এনেছিল, কেটে মেটে ধুয়ে সুন্দর করে রেখেছিলাম। আজকে শুধু একটু ধুয়ে এখানে লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। বেশ অনেকটা সময় এটা রেখেছিলাম। ততক্ষণে আমি হচ্ছে এখানে যে ডাটাগুলো কুটেছি, আজকে ডাটা তরকারি রান্না হবে বাবার জন্য। আর এদিকে কাজু বাদাম আর কাঠবাদাম ভিজিয়েছি, এটা মাত্রই ভিজিয়েছি, আমি জানি না এটা কখন নরম হবে। এখানে মশলা ফসলা আগেই বাটা ছিল, সেগুলো বের করেছি। আর এখানে মা চাল দিয়েছে, শুধু রাত্রেবেলার এই দুপুর আর রাত্রেবেলার জন্যই দেওয়া হয়েছে। এখানে দেড় পট মতো চাল আছে। কি গরম জল দেবো? আচ্ছা ঠিক আছে, মা বলছে গরম জল দিয়ে দিতে বাদামে। দেখাই আপনাদেরকে একটা জিনিস, এই যে পঁচিশ কেজির একটা চালের বস্তা, এই বস্তা থেকে মা চাল নিয়েছে। এখানে সবগুলোই হচ্ছে, এখানে চিনি গুঁড়া চাল আছে। তো কিছুদিন আগে আমার মা না আমার বাবা যে চালগুলো এনেছিল সেগুলো খেতে একদমই ভালো ছিল না, তাই জন্য মা খুব বলতো যে কি চাল এনেছে কি চাল এনেছে, যার কারণে বাবা হচ্ছে এক বস্তা মতো চিনি গুঁড়া চাল নিয়ে এসেছে। এখন তো বাবাকে বলারও স্কোপ রাখিনি। এখন এই চালগুলো তো আমরা কি খাবো? মা বলছে রোজ পোলাও রান্না করবে, পোলাও খাবে। তো সেজন্য আমি আজকে হচ্ছে সেখান থেকে নিয়ে বিরিয়ানি রান্না করব। তবে আজকে আমি চালগুলো সেদ্ধ করে নিব, কেন কি অন্য দিন আমি হচ্ছে একেবারে সেদ্ধতে বসাই, তখন আর কি ভালো হয় না, যার কারণে আমি আজকে হচ্ছে হ্যাঁ দম থম হবে না ভাই, এত কায়দা কানুন করতে পারবো না।
আজকে দম বিরিয়ানি হবে নাকি?
অলরেডি কটা বাজে বললি? একটা তেরো বেজেই গেছে। তো এখন তাড়াতাড়ি না করলে বোন আবার খেয়েও যেতে পারবে না। তখন কথা না বাড়িয়ে আমি ঝটপট করে রান্নার কাজে যাব।
বিরিয়ানি রান্নার জন্য প্রথমে এই ভাতটা সেদ্ধ করে নিয়েছিলাম, এটা একদম অতিরিক্তই সেদ্ধ হয়ে গেছে, যার কারণে আবার পরে নতুন করে চাল সেদ্ধ করেছি। আর এই হচ্ছে চালটা, এটা একদম চাল চেলেই রয়ে গেছে। আর এখানে আমার মাংসটা কষানো প্রায় হয়েই এসছে। আজকে মাংস অনেক কম দিয়েছি, এর আগের দিন রান্না করেছিলাম চাল খাওয়া হয়ে গেছিলো, শুধু মাংসই পড়েছিল, যার কারণে আজকে মাংস একটু কম করেই দিয়েছি।
এই যে তখন ডাব ভেঙেছিল, তো ডাবের জল রেখে দিয়েছে, এখন আমি খাবো।
হ্যাঁ, এটা খাবি না?
মানে এটা এই যে এটাতে হুম এটা খেতে বেশ ভালো লাগে।
এটা এটা খেতে বেশ ভালো লাগে বল।
আর একটু যদি ই হতো, মানে মোটা হতো, তাহলে ডাবের পুডিং বানানো যেত, কিন্তু এটা অতিরিক্ত পাতলা, এটা দিয়ে বানালে পাওয়া যাবে না। তো আর বিরিয়ানি অলরেডি প্রায় রান্না করা শেষ, আমি রেডি হয়ে গেছি। এখন বিরিয়ানিটা হলেই আমি খেয়ে দিয়ে পড়াতে চলে যাব।
হ্যাঁ, আজকে পুজোর জামাটাই পরেছিস তাই না?
ডাবের রসটা খাই। হ্যাঁ, এটাও সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, জামাটা বেশ ভালো হয়েছে।
হুম,
কাহিনীটা বল। এই যে এখানে প্রথমে এই চালগুলো সেদ্ধ করেছিলাম, এগুলো বেশি ফুটে গেছে বলে পরে আবার চাল কম করে তারপরে
আবার নতুন করে চাল মানে ভাত বসিয়ে তারপর আবার রান্না হচ্ছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ প্রায় অলমোস্ট হয়েই এসছে।
প্রায় হয়ে গেছে। তো এখন খালি একবার একটু আমাকে ওয়েট করতে হবে।
ডাবের জলটা খা। হ্যাঁ,
আটটা পনেরো এখন বাজে। তো আমরা তো চলে এসেছি সেই, সরি আমরা কেন বলছি, আমি পড়িয়ে চলে এসেছি সেই সন্ধ্যার দিকে। তারপর আর কিছু করাই হয়নি, শুয়ে বসে কাটিয়েছি।
খাওয়া হয়নি, আমি তো একটা মিনি ঘুম দিয়ে উঠলাম ইদানিং।
হ্যাঁ হ্যাঁ,
মানে মামা বাড়িতে যে কদিন ছিলাম ঘুমে তো ভালো ঘুম হয়নি।
ভালো
আমরা প্রতিদিনই চারটা পাঁচটা পর্যন্ত জেগে থাকতাম, কারণ মন্দিরে পুজো হতো। আর মন্দিরটা তো দেখেছেন একদম ঘরের সঙ্গেই। যা হ্যাঁ, তো মন্দিরে ঢাক ঢোল বাজলে তো আর ঘুমানো যায় না, তাই না?
ঘর থেকে দেখা যায়, মানে বেরোলেই মন্দির।
তো সেজন্য আমাদের ঘুমও হয়নি।
হ্যাঁ, তো এখন মানে ওই যে আমার মামা তো বোনও যে খুব ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, আমি একটু কম ঘুমাচ্ছি।
হ্যাঁ
তো এখন ভাবছি যে একটা কেক কিনে নিয়ে আসবো,
হ্যাঁ, ও চাইছিল না, আমি বলছি চল জন্মদিন উপলক্ষে ছোট একটা কেক নিয়ে আসি।
মিনি কেক কিনে নিয়ে আসবো, ছোট্টগুলো।
হ্যাঁ, এইটুকু কেক নিয়ে আসবো, যেহেতু এখন আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই।
তো কিনে নিয়ে এসে,
আর হ্যাঁ, যদি থাকতো ওদেরকে কেক খাওয়াতাম, এখন যেহেতু কেউ নেই সেজন্য, কেউ নেই না আছে কিন্তু ওদেরকে আর ডাকবো না এখন।
হ্যাঁ সব চলে গেছে আমাদের বাড়ি ছেড়ে, হ্যাঁ কম আছে।
হ্যাঁ, ছোট কেক নিয়ে আসবো, ও কাটিং করবে।
তো একটা ছোটো কেক নিয়ে আসে। হ্যাঁ তুই যে এখন রেডি হয়ে আয়।
হ্যাঁ, আমি এখন রেডি হয়ে আসবো তারপরে।
যা।
আর এই ঘুম থেকে উঠে এত খিদে পেয়ে গেছে যে আমি আর বসে থাকতে পারছি না। আমি জলদি জলদি বলছি চল কিছু খেয়ে আসি তবে, আর নি একটা কেকও নিয়ে আসি, তাই না? জন্মদিন বলে কথা বলুন, জন্মদিনটা শেষ হয়ে গেলে আবার পরের বছর এক বছর আর ওকে।
হুম, আরো এক বছর ওয়েট করতে হবে, তার জন্য একটা কেক নিয়ে আসতে যাচ্ছি।
হ্যাঁ, ওকে।
তো রেডি হ, যা যা।
আমরা কেকের দোকানে চলে এসেছি আর টেস্টি টিটে এসেছি, এখান থেকে কিছু একটা কিনবো। আমার কেক কাটার একদমই ইচ্ছে ছিল না, দিদির জোরাজোরিতে এসেছি। তো এখান থেকে যে মিনি পেস্ট্রিগুলো আছে সেগুলো একটা কিনে নেব, সেটাই আমি একা একা খেয়ে নিব। আমরা কেক কিনে চলে এসেছি, যে কেকটা কিনতে গিয়েছিলাম ঠিক না, সেই কেকটা খুঁজে পাইনি।
হুম হুম রেড ভেলভেট
মানে আমরা ছোট্ট রেড ভেলভেট কেকটা কিনতে গিয়েছিলাম, সেটা পাইনি।
সেটা পাইনি,
তো একটা কেক নিয়ে এসেছি আর একটা হ্যাঁ পেস্ট্রি ছোটো মতো।
মানে কেক নয়, এটা পেস্ট্রি ছোট মতো
তো এখন নিয়ে এসেছি red sorry rich chocolate
rich chocolate নিয়ে এসছে। আচ্ছা খুলে দেখাচ্ছি, তাই না?
হুম খুলে আর একটা ডোনাট নিয়ে এসেছি, এই যে ডোনাট। এখন আর কিছু
স্ন্যাক্স নিয়ে এসেছি যেটা আমরা খাবো এখন।
এখানে চিপস নিয়ে এসেছি আর পাইনাপেল বিস্কিটটা নিয়ে এসেছি। এই বিস্কিটটা খেতে হেভি লাগে। তো দিদি বসে বসে খুলছে, এখন আমরা দিদি তো আর খাবে না, আমি খাবো না রে।
হুম শুধু আমাদেরকে একটা চকলেট আজকে বেশি দিয়েছে, তাই না?
হ্যাঁ আজকে আমাদের একটা ফ্রি দিয়েছে আঙ্কেল।
হ্যাঁ, দুটো চিপস এনেছি আর ওই যে কি চকলেট জানি এগুলো, মেন্টস এক্সেল।
এই যে দেখাই, এই যে ম্যান্টোস না এক্সেল, এই চক এটা তো খেতে আমার হেভি লাগে। আজকে একটা আঙ্কেল আমাদের ফ্রি দিয়েছে।
হ্যাঁ এই যে
তো পেস্ট্রিটা বের কর, এই যে এই যে অনেক ছোট।
এই যে পেস্ট্রিটা।
তো এটা মানে দেখতে মনে হয় ছোট, কিন্তু খেলে একজনের বেশি মানুষ খাওয়া যায়। এটা তুলতে পারছে না, তো আমি একটা ছুরি নিয়ে আসি, ঠিক না?
হ্যাঁ
ছুরি নিয়ে এসে এটা কাটবো।
ছুরি জানাই একটা ওই চামচও তো দেয় ওরা।
আজকে চামচ আমাদেরকে দেয়নি, ঘরে চামচ দেখ।
আচ্ছা ডোনাটটা নিয়ে এসেছে, চকলেট ডোনাট।
হুম তো দেখা, দি ডোনাটটাও খুলছে, এই যে খুলছে, ওপেন করছে।
দেখাই দাঁড়ান। আচ্ছা ডোনাট কি গরম করে খায় নাকি ঠান্ডা ঠান্ডা খায়?
জানি না তো, ডোনাট পাউরুটির মতোই অনেকটা, ঠিক না?
পাউরুটির মতো আমি তো কোনোদিন খাইনি, আর আমি খাইও না, সেজন্য জানি।
হ্যাঁ ও খায় না, কেননা এগুলোর মধ্যে দুধের ইট দেয় তো, তাই ও খায় না। এটা একটা পাউরুটি, মানে একটু
প্যাকেটটা পুরো খুলে গেছে। এই যে ডোনাটটা একটু দেখা,
এই যে ডোনাটটা, তো এটা আমি এখন খাবো না, পরে খাবো।
চকলেট ডোনাট।
এটা ফ্রিজে রাখা ছিল, ওই যে একটু একটু ঘেমে ঘেমে যাচ্ছে মনে হচ্ছে। আর এই যে চামচটা দিয়েছে, চামচটা খুঁজে পেয়েছি, চামচটা দিয়েই খাবো।
হ্যাঁ চামচটা দিয়েছে। আর এই যে কেকটা ভালো করে দেখিয়ে দে, এখানে একটা ফ্লাওয়ার করা, উপরে স্পার্কেল দেওয়া, এগুলো কি চি পোকার মতো লাগছে।
এই যে কেকটা,
হ্যাঁ, আর এই যে চামচটা দিয়েছে।
তো এটা এখন খাবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mito, happy birthday to you. ওকে একাই খেয়ে নিচ্ছে, খেয়ে নে, তোর জন্যই টানা হয়েছে, খা খা। তো খাই খেয়ে এলি যে কেমন লাগলো? এটা এইটা সহ নে, এই যেটা, হ্যাঁ তিরিশটা সহ নে, এবার খেয়ে বল
কোনটা? পিসটা সহ। এটার মধ্যে এই ছোট পেস্ট্রিটা, এই চকলেটটা আমার ভালো লাগেনি। এর আগে একটা খেয়েছিলাম, কি জানি জ্যাম টাইপ কিছু একটা, মানে ব্লু বেরি টাইপ হয়তো।
কোনটা ব্লুবেরি ছিল? একটা রেড ভেলভেট খেয়েছিলি?
হুম না, এটা খেয়ে খাইনি।
খাইনি।
এখানকার ছোটোগুলো, হ্যাঁ ওইটা ভালো ছিল।
স্ট্রবেরি ফ্লেভারের একটা খাওয়া হয়েছিল ছোটোর মধ্যে। হ্যাঁ আচ্ছা ডোনাটটা খেয়ে বল।
এখন ডোনাটটা একটু খেয়ে দেখি।
পুরোটা মনে হচ্ছে আহামরি ভালো না,
ভালো না? ঠিক আছে, ফ্রেশ না?
ফ্রেশ না মনে হয়।
হ্যাঁ হতে পারে কয়েকদিনের বানানো, তাই না?
হুম,
তো এমনি করে কেটে গেল আমার বোনের জন্মদিনটা। ঠিক আছে, খেয়ে নে। কেকটা খাই একটু নাকি? টেস্টি ট্রিটের ছোটা কেক খেয়ে নে। আর কেউ খাবে বলে আমার মনে হয় না, মা খেলে একটুখানি খাবে হয়তো, নাও খাবে। Okay, happy birthday.
thank you.
রাত্রির দশটা ছাব্বিশ বাজে, এখন চলে এসেছি খেতে। আর এই যে এখানে রয়েছে আমাদের বিরিয়ানি, দুপুরবেলা আমরা খেয়েছিলাম। যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপও হয়নি, ভালোই হয়েছে মোটামুটি। তো অল্প একটু রয়েছে, জানি না এটাতে আমাদের তিনজনের রাত্রেবেলার হবে কি না। তো এখন এটা আমরা খাবো। আর এখানে পোলাও চালের ভাতও আছে, বিরিয়ানি না হলে আমরা এই ভাতটাই খেয়ে নেব।
তো দশটা পঞ্চাশ এখন বাজে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। বিরিয়ানি যেটা ছিল সেটাই খেয়েছি, আর সাথে অল্প একটু করে ভাত খেয়ে এসেছি।
একটু বল না, আজকে ও মাংস কম করে দিয়েছিলাম,
হ্যাঁ, আমাদের না বিরিয়ানিতে না মাংস থেকেই যায়, থেকেই যায়, ভালো লাগে না।
এত কম দিয়েছি আজকে, তারপরেও।
হ্যাঁ, মানে ভাতগুলো শেষ হয়ে যায়, মানে বিরিয়ানির রাইসগুলো শেষ হয়ে যায়, কিন্তু মাংসগুলো থেকে যায়, পরে মাংসগুলো আমাদেরকে পরে খেতে হয়। তো আজকেও আছে, সেগুলো পরে যে কোনো একদিন খেয়ে ফেলবো। আর কিভাবে কিভাবে আজকের দিনটা কেটে গেল, খুব ফালতু একটা জন্মদিন কেটেছে। তো ব্যস্ত ট্যস্ত ছিলাম, পড়িয়েছি টড়িয়েছি, তারপরে কি কোনো কিছু করিনি। তাহলে যে লাস্টে যে সন্ধ্যার সময় একটা পেস্ট্রি কিনে নিয়ে এসেছি, সেটাই খেয়েছি। মানে এখন তো আমাদের বাড়িতে, যে আগে আমাদের বাড়িতে প্রচুর প্রচুর বাচ্চা ছিল, মানে প্রতি ঘরে ঘরেই অনেকগুলো বেবি বেবি ছিল, এখন আর একটাও বেবি নেই, সব আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে। তো তাই আর কিছুই করা হয়নি। তখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে মানে এখন শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.